প্রিয় বন্ধুগণ, এই বাংলার জমিনে মুসলমানদের উপর 15 বছর 7 মাস একের পর এক জুলুম আর নির্যাতন করা হয়েছিল। বাংলার মুসলমানদেরকে, বিশেষ করে যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে কায়েমের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল, অন্যায়ভাবে বিনা সাক্ষীতে তাদের 5 জনকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। কোরআনের পাখি, যিনি শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীতে কোরআনুল কারীমের দাওয়াত নিয়ে ঘুরেছিলেন, সেই কোরআনের পাখি যার আলোচনা শুনে অসংখ্য অমুসলিম ইসলাম কবুল করেছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে 2023 সালের 14ই আগস্ট রাত 8টার সময় ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করে শহীদ করে দেয়া হয়েছে। যেদিন আল্লামা সাঈদী হুজুরকে হত্যা করা হয় 8টা 40 মিনিট, সেদিন সারা বাংলাদেশের জমিন কেঁপে উঠেছিল, ভূমিকম্প হয়েছিল। হঠাৎ করে দেখি আমার ঢাকার বাসায় শোকেসের গ্লাস গড়গড় গড়গড় করতেছে। আমার ওয়াইফকে বললাম যে কি ব্যাপার, গ্লাস লাড়ে কে? আরে গ্লাস লাড়, তুমি কি কও, খাটও তো লড়তেছে। পরে দেখি যে আল্লাহ, বিল্ডিং কাঁপতেছে, খুব জোরে সোরে ভূমিকম্প হয়েছিল। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, আলহামদুলিল্লাহ সব জায়গাতে তো আমাদের পরিচিত লোক আছে। চতুর্দিকে ফোন দিলাম, ভাই টেকনাফের কি অবস্থা? হুজুর এখানে ভূমিকম্প হয়ে গেল। তেতুলিয়াতে ফোন দিলাম, হুজুর এখানে ভূমিকম্প হয়ে গেল। খুলনা রূপসাতে ফোন দিলাম, কয় এখানে ভূমিকম্প হয়ে গেছে। বান্দরবনে ফোন দিলাম, ওইখানেও ভূমিকম্প হয়ে গেছে। সুন্দরবন এলাকায় ফোন দিলাম, ওইখানেও ভূমিকম্প হয়ে গেছে। যদি ভূমিকম্প হয়, কুমিল্লা হইলে ঢাকায় টের পায় না, চট্টগ্রাম হইলে কুমিল্লা টের পায় না, কিন্তু সেদিন সারা বাংলাদেশে একসাথে ভূমিকম্প হয়েছিল। আমি তখন ধরে নিয়েছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের শাহাদাতে বাংলার পুরো জমিনটা কেঁপে উঠেছিল। আর তখনই আমি আমার স্ত্রীকে বলছিলাম, আপনাদের 14 গ্রামের মেয়ে, আমার শ্বশুর বাড়ি 14 গ্রাম, একজন প্রবীণ আলেম দ্বীন মাওলানা সিদ্দিকুর রহমান সাহেব ধনুসাড়ার, নাম শুনছেন আপনারা? উনি আমার শ্বশুর। তো আমি আমার স্ত্রীকে বললাম, আজকে সাঈদী হুজুরকে হত্যা করা হয়েছে, আমার মনে হয় এই জালেমের গোষ্ঠী আর বেশি দিন ক্ষমতায় নাই। এটা কেমন কথা, বাস্তব? আমি বললাম যে দোয়া করো। তারপরে যখন আবার 24-এর 7 জানুয়ারিতে প্রহসনের নির্বাচন রাতের অন্ধকারে হয়ে গেল, আমার স্ত্রী বলল, কই তাদের তো পতন হলো না, আমরাও চিন্তিত, আসলে তারা তো আবার নতুন করে গভর্নমেন্ট চলে আসলো, বসে গেল, কি যেন অবস্থা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ঠিক না বেঠিক? গাভীর অভিভাবক আছে, সিংহের অভিভাবক নাই। যখন আমরা মুসলমানেরা বিপদে মুসিবতে, আর কত মুসলমান জীবন দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন এত কঠিন মুহূর্ত আল্লাহ পাকের কিছু বান্দা এই ময়দান থেকে কোরআন রেখে পালিয়ে যায়নি, তারা কোরআনকে ধরে এই ময়দানে আছে। রব্বুল আলামিন সাথে সাথে তৈরান আবাবিলের মতো এক ঝাঁক তরুণ, কিশোর, শিশু, যুবক তাদেরকে ময়দানে ছেড়ে দিয়েছে যে যা তোরা আন্দোলন কর, আমি রব্বুল আলামিন তোদের পক্ষে আছি। শেষ আন্দোলনের চোটে বাংলাদেশের ক্ষমতা থেকে বিদায় হয় তো তাক দূরের কথা, এমন ভাবে বিদায় নিয়েছে এই দেশে আর থাকতে পারল না, এই দেশ থেকে পালিয়ে গেল। আল্লামা সাঈদী হুজুরের কথা অক্ষরে অক্ষরে প্রতিফলিত হয়েছে, ঠিক না বেঠিক? এমন সময় আসবে পলায়ন করার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, ইঁদুরের গর্ত খুঁজে পায় নাই, বাংলার জমিন থেকে লেজ গুটিয়ে পালিয়ে গিয়ে সেই ইন্ডিয়াতে সেই নরেন্দ্র মোদীর কোলের মধ্যে গিয়ে যাই বসতে হয়েছে, ঠিক না বেঠিক? ও মুসলিম উম্মাহ, ও দেশবাসী, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যারা ইসলামের বিরোধিতা করেছে, যারাই কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহ তাদেরকে যদিও ছাড় দেন কিন্তু তাদেরকে ছেড়ে দেন না, ঠিক? আমার প্রিয় বন্ধুগণ, যারা ক্ষমতা থেকে বিদায় নিয়েছে আর যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, যেই দলই হোক না কেন, প্রত্যেকেরই 2024-এর জুলাই আগস্ট থেকে শিক্ষা গ্রহণ করেই বসতে হবে। আর না হয় ছাত্র জনতা একবার আন্দোলন শিখেছে, এই ছাত্র জনতাকে সহজে ঘরে ঢুকানো যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, অনুমতি ছাড়া মুসলমানের দেশে কোরআনের কথা বলা যেত না। আমার জিকড্ডাবাসী, এখানে কি এই বছর অনুমতি লাগছে নাকি? কোনো অনুমতি লাগে নাই। আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ যতদিন এই বাংলাদেশ থাকবে কিয়ামতের পূর্ব পর্যন্ত বাংলার জমিনে কোরআনের কথা বলার জন্য আর যাতে কোনো অনুমতির দরকার না হয়। আমরা সবাই বলি আমিন। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের খেদমতে আল্লাহ পাকের নাজিল করা মহাগ্রন্থ আল কোরআন, আমার হাতে সময় একেবারেই কম, এখানে আমাকে নোটিশ দেয়া হয়েছে আমার আলোচনার সময় 11টা পর্যন্ত, তো এখন বাজে 15 মিনিট, হ্যাঁ 11টা বাজার 15 মিনিট বাকি আছে। এখন এই 15 মিনিট সময় আমি আপনাদের কাছ থেকে পাবো তো ইনশাআল্লাহ? এই 15 মিনিটে কি কেউ উঠবেন? কোরআনকে মহব্বত করে 15 মিনিট কি আমরা বসতে পারবো?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বসার তৌফিক দান করুন, কোরআন থেকে কিছু কথা শোনার তৌফিক দান করুন। আমি আপনাদের খেদমতে আল্লাহ পাকের নাজিল করা কিতাব মহাগ্রন্থ আল কোরআন এর 9 নাম্বার সূরা, একটু আমার সাথে কথা বলবেন। কত নাম্বার সূরা? 9 নাম্বার সূরা। সূরাটার নাম হচ্ছে আত-তাওবা। বলেন তো নাম কি বলেছি? আত-তাওবা। কোরআনুল কারীমে এমন একটি সূরা যেই সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, সেই সূরাটার নাম কি? আত-তাওবা। আরেকটা সূরা আছে যেটা শুরুতে বিসমিল্লাহ এবং ভিতরেও বিসমিল্লাহ দুইবার, সেই সূরাটার নাম সূরাতুন নামল। নামলুল, নামল, পিঁপড়া। সম্মানিত সুধীমণ্ডলী, সেই সূরা আত-তাওবা পবিত্র কোরআনুল কারীমের কত নাম্বার সূরা? 9 নাম্বার সূরা। সূরা আত-তাওবার 111 নাম্বার আয়াতে কারীমা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। এই সংক্ষিপ্ত সময়ে আমি যতটুকু পারি আপনাদের খেদমতে কয়েকটি কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা, বিফদলিল্লাহি তাআলা, বিওয়াজহিল্লাহি তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলার, আপনাদেরকে শোনার, আমাদের সকলকে এই আলোকে আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই পড়ি আমিন। আমার ভাইয়েরা এই বছর নতুন আয়োজন করেছে, এই জন্য অভিজ্ঞতা একটু কম। কেমন? কয় যে শিখছো কোথায়, ঠেকছি যেথায়, ধাক্কা খাইলে পাক্কা হয়। তো আমি তো এই কোরআনের ময়দানে আলহামদুলিল্লাহ 29 বছর কথা বলি, 29 বছর। নাম নাসির উদ্দিন হেলালী। 1999 সালের ফেব্রুয়ারি পর্যন্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর আমাকে নাসির উদ্দিন হেলালী ডাকতেন। 1999 সালের ফেব্রুয়ারির পর থেকে হুজুর জেলখানায় যাওয়ার আগ পর্যন্ত আমাকে আর নাম ধরে ডাকতেন না, বলতেন যে আমার ইমাম। পল্টন ময়দানে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হতো। সাঈদী হুজুরের অনুরোধে প্রতিদিন সেখানে সলাতুল এশার ইমামতিটা আমি করতাম। উনি তো মাগরিবের পর আলোচনা শুরু করতেন, এশার আগে আলোচনা শেষ মুনাজাত করে এইভাবে বলতেন, বা জামাআত, প্যান্ডেলে সলাতুল এশা আদায় করে বিদায় হবেন, এত বড় জামাত আপনার কি আর কিসমতে জুটবে? মনে পড়ে এই ধরনের কথা বলতেন। তো ওইখানে পল্টন ময়দানে আমি ছিলাম সাঈদী হুজুরের ইমাম। যা হোক, অনেক বছর প্রোগ্রাম করি আলহামদুলিল্লাহ।